নমস্কার বন্ধুরা, আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো, এইমাত্র ব্লগটা শুরু করলাম, আর আজকে সকালবেলা উঠেই দেখতে পাচ্ছি এত রৌদ্রের তাপ পড়েছে চারদিকে, কি বলবো আর রৌদ্রের জন্য বাইরের মধ্যে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো আমাদের কলের পাড়টাতে এত রৌদ্র পড়ে, মানে কলের পাড়ের মধ্যে একটু বসে বসে যে থালা বাসন মাজবো সেই সুযোগটা হয়ে ওঠে না। তো এখানে দেখো আমি বাথরুমের সাইডে একটু বসে থালা বাসন মাজছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো এখানেও দেখো রৌদ্রের তাপটা পড়ে যাচ্ছে, তবুও হালকা একটু রৌদ্র লাগছে, তো যাই হোক তবুও মেনে নেওয়া যায়। কিন্তু কলের পাড়ে যেখানে আমরা থালা বাসন মাজি সেখানে তো রৌদ্রের মধ্যে দাঁড়িয়েই থাকা যাচ্ছে না, যে বসে বসে থালা বাসনগুলো মাজবো। তো একটু সময়ের মধ্যে দাঁড়িয়ে থাকলে মনে হয় শরীরটা সত্যি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এইরকম রৌদ্রের তাপমাত্রা। তো যাই হোক, দুই দিন থেকে প্রচণ্ড গরম দিয়েছে আর প্রচণ্ড পরিমাণে রৌদ্র দিয়েছে। তো কি করব বলো, কাজ তো করতেই হবে, আর সংসারে কাজ তো ঘরের মধ্যে রেখে দিলে তো চলবে না, তাই তো? যেহেতু আমরা গৃহবধূ আর আমাদের সমস্ত কাজ সকাল থেকে করে নিতেই হয়। তো আজকে আর সকাল থেকে তোমাদের কাজগুলো শেয়ার করলাম না। আমার উঠোন ঝাড় দেওয়া সমস্ত কিছুই হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। তো এখন দেখো বসে বসে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই গরমে ভাবলাম আজকে আর মেয়েকে স্কুলে পাঠাবো না, যে হারে গরম পড়েছে, কারণ মানে বাচ্চাদেরও খুব অসুবিধে হয় গরমের মধ্যে, রোদ্রে গরমের মধ্যে আর কি স্কুলে যাবে, আর এত বাচ্চার ভিড়ের মধ্যে। তাই আর মেয়েকে স্কুলে পাঠালাম না, ভাবলাম যে না আজকে বাড়িতেই থাক মেয়েটা। আর মেয়েরও শরীর একটা সেরকম যে ভালো তবুও না, আর চারদিকে কিন্তু বাচ্চাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, আর এর জন্য আমি মেয়েকেও স্কুলে পাঠিয়ে দিলাম না। আর এদিকে আমার থালা বাসন দেখো মাজা হয়ে গেল, আর দুধের কড়াইটাও পরিষ্কার করে একটু মেজে নিলাম। দেখো সকালের খাওয়া দাওয়া তো সবার হয়ে গেল, আর থালা বাসনগুলো আমি দেখো এখানে জল ঝরার জন্য থালা বাসনগুলোকে আমি মেলিয়ে দিচ্ছি, তো জলটাও ঝরে যাবে। আর আমি তো এখন প্রায় দিনই আর কি গ্যাসের মধ্যেই রান্না করছি, যেহেতু আমাদের লাকড়ির খুব সমস্যা হয়েছে, তাই এখানে হিটারে দেখো জলটা একটু গরম করে নিচ্ছি, তাহলে আমাকে গ্যাসের মধ্যে আর মানে অতক্ষণ জল গরম করতে হবে না। তো তখন আর কি তাড়াতাড়ি চালটা দিলে ভাতটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটার মধ্যে জল গরম করলে ফটাফট জলটা গরম হয়ে যায়।
আজকে ভেবেছিলাম শর্টকাট রান্না করব, যে হারে গরম পড়েছে আর রান্নাঘরের মধ্যে থাকতে ইচ্ছে করে না, আর আমাদের গ্যাসের ঘরটা খুব ছোট। তো দেখো, আর বরমশাই নিয়ে আসলো হলো কাঁকড়া, তোমরা কাঁকড়া সবাই চিনো। তো দেখো কি করব বলো, যেহেতু নিয়ে এসেছে এটাকে তো আর নষ্ট করতে পারি না। তো যাই হোক বেছে এখন দেখো এটাকে আর কি ভেজে নিচ্ছি। তো শাশুড়ি মা বললো যে কাঁকড়াগুলো আর কি একটু মাখা মাখা করতে, পেঁয়াজ আর মানে জিরে আদা সমস্ত কিছু দিয়ে একটু মাখা মাখা করে। তারপর দেখো মাখা মাখা তো করে নিলাম। এখন যে কাঁকড়ার যে পা হাতগুলো আছে সেইগুলো দিয়ে দেখো একটু আমি কি বলতো রসুন তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ভালো করে আমি মিক্সার মেশিনে আর কি পেস্ট করে নিলাম। তো এই বাটনাটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার কাঁকড়া রান্নাটাও হয়ে গেছে, আর সাথে কাঁকড়ার যে হাত পাগুলো আছে সেগুলো সেগুলো যে আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি ওগুলো আবার কি বলতো কড়াইতে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর দেখো আজকে রান্না করেছি হলো কচুর লতি, আর সাথে হলো শুকটি মাছ দিয়ে। আর দেখো এদিকে করেছি হলো মুসুর ডাল। আর আমাদের বাড়িতে মুসুর ডালটা সবাই ভালোবাসে, আর আমার মেয়ে কিন্তু ভীষণ ভালোবাসে।
সকাল থেকে ভাবছি এত রৌদ্রের তাপমাত্রা, প্রত্যেকটা ফ্যামিলির লোকেরাই হয়তো অসুস্থ হয়ে যাবে। তারপর দেখো রান্না করতে করতে পরে দেখতে পেলাম যে বাইরের দিকে একটু হাওয়া দিয়েছে, আর আমার কালিয়া আর ওর বাচ্চারা মিলে সবাই চিৎকার চেঁচামেচি করছে, হয়তো ওদের খুব রৌদ্র লাগছিল। তো এইটুকু হাওয়া কিন্তু আর মনে করো যে শরীরের মধ্যে লাগে না, যেহেতু সকাল থেকে ভীষণ পরিমাণে রৌদ্র দিয়েছে, সকাল থেকে একটুও হাওয়া নেই, গাছের পাতা একটাও নড়ছিল না জানো তো। তারপর এদেরকে দেখো রান্নাটা কোনো রকমভাবে সারিয়ে নিয়ে এদেরকে গিয়ে নিয়ে আসলাম। তো দেখো বাড়ির বউদের হলো এই জ্বালা, রান্নাটাও কিন্তু ভালোভাবে সারিয়ে নিতে হবে, কোনো রকম বললে ভুল হবে। তো রান্নাটাও ভালোভাবে করলাম যাতে সবার খেয়ে দিয়ে আর কি শান্তি হয়। এদিকে দেখো দৌড়াতে হলো আমার এদের জন্য চিন্তা করতে হয়। তো দেখো একটা বাড়ির বউকে কয় দিকে সামলাতে হবে বলো। তো এদেরকে দেখো এটাও মাথার মধ্যে চিন্তা ঘুরছে যে এদেরকে আমার এই রৌদ্রের মধ্যে জল দিতে হবে, ওদেরকে ছায়া চাপাতে হবে, এই একটা ব্যাপার। তারপর দেখো নিয়ে এসে ঝটপট এদেরকে একটু জল দিলাম। তো ওরা কিন্তু খুব সুন্দর জল খেলো সবাই মিলে। তারপর ঘরে এসে দেখছি আমার মেয়ে শুয়ে শুয়ে টিভি দেখছিল, আর আমার মেয়ের আমার প্রতি অভিমান হয়েছে জানো তো, সাইকেল চালাচ্ছিল তো একটু বোকা দিয়েছি তাই। তো এখন দেখো ফ্যানের তলায় শুয়ে শুয়ে টিভি দেখছে। আজকে যেন এই কাজটা বাকি পড়ে গেল, কারণ আমি প্রায় দিনেই সকালে উঠোন ঝাড় দিয়ে দেখো আগে স্নান সেরে তারপর ঠাকুর পুজো দিই বা ফুল জল দিয়ে দিই। তো এই কাজটা আমার আজকে বাকি পড়লো। ওই যে বললাম আমার শাশুড়ি মার নিয়ম হলো স্নান করলে মাথায় জল না দিলে ঠাকুর ঘরে আসা বারণ। তো দেখো সকালবেলা তো কোনো রকমভাবে স্নান করেছিলাম, তাই আর ঠাকুর ঘরে কিন্তু আসিনি। তো এখন দেখো হাজবেন্ড চলে আসলো, তো হাজবেন্ডকে খেতে দিলাম, তারপর ড্রাইভারের জন্য খাবার নিয়ে গেল। আবার কি বলো তো হাজবেন্ড নিয়ে এসেছে ছোট ছোট গুঁড়া মাছ, কারণ দোলাতে কাজ হচ্ছে তো, আর এই রোদ্রে অনেক মাছ দোলাতে ভাসছিল। তো এখন শাশুড়ি মা মাছ বাছছে, আর আমি এদিকে দেখো স্নান টান করে চলে আসলাম। দেখো ঠাকুর ভালো করে মুছে এখন দেখো ফুল তুলতে, ফুল তুলছি, আর এদিকে দেখো ঠাকুরকে ফুল জল দেবো। আর হাজবেন্ডকে বলছিলাম তোমাকে বললাম কালিয়াকে নিয়ে আসতে, তো এই রৌদ্রের মধ্যে তুমি গেলা না। তো যাই হোক আমাকে সমস্ত কাজ তুমি কাঁধের উপর চাপিয়ে দিয়ে চলে যাও। তো এদিকে আবার দেখো মাছ নিয়ে আসলো, এখন ফুল জল দিয়ে আবার যাব হলো মাছ মাছ রান্না করতে। তো গুঁড়া মাছ শুধু ভেজে নিব। তো দেখো এখানে আমি তুলসী তলায় ফুল দিয়ে দিলাম, তো কয়েকটি ফুল তো তো আমার মানে লক্ষ্মী মায়ের মন্দিরেও আবার পুজো দিব, তো সেখানের জন্য আর একটু ফুল তুলে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।